সুতির শাড়ি অনেকে বলি, কিন্তু আমাদের অনেক জায়গায় সুতির শাড়ি খুব সস্তা, আপনাদের এখানে বেশি দাম। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন যে বেশি দাম আর কম দাম, কম দামের সুতির শাড়ি কেউ কখনো পঁচাশি টাকা বা একশো টাকায় দিতে পারে না। সেটা তার সঙ্গে কিছু না কিছু মিক্স থাকে, যেমন কি টেরিকট, নাইলন, এইসব মিক্সিং থাকে। দেখুন, সুতির শাড়ি বিভিন্ন ধরনের থাকে, যেমন ধরুন Chanderi cotton, malai cotton, mulmul cotton, khadi cotton, Jaipuri cotton, pure cotton, semi cotton, বিভিন্ন ধরনের কটন শাড়ি আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। কিন্তু তার মধ্যে যদি আপনারা পিওর কটন নিতে চান তাহলে আপনি কোনো দিনও পঁচাশি বা একশো টাকায় আপনি পাবেন না, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি। তবে আপনাদের কিন্তু চিনে নিতে হবে যে নকল আর আসল পিওর কটন কোনটা। তো চলুন, আজকের আমি আপনাদের জন্য কিছু সুতির শাড়ি নিয়ে এসেছি, তার মধ্যে আমি দেখিয়ে দেব কেমন করে চিনবেন আপনারা আসল আর নকল। তাহলে ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আশা করি আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন। চলুন, আজকের আমি যে কথাটা বলতে চাই যে আপনারা হয়তো দাম দিয়ে সুতির শাড়ি কিনতে যান, অনেক জায়গায় পঁচাশি টাকা, কোনো জায়গায় একশো টাকা, কোনো জায়গায় একশো দু টাকা থেকে, আমাদের এখানেও কিন্তু একশো দু টাকার থেকে সুতির শাড়ি চালু আছে, কিন্তু সেটা পিওর সুতির শাড়ি নয় বন্ধুরা। পিওর সুতির শাড়ি নিতে গেলে আপনাকে দুশো টাকার ওপরে কিন্তু যেতে হবে। আর অনেক জায়গায় কিন্তু আমি দেখেছি ভিডিওতে বলে আহ দেড়শো টাকা, পঁচাশি টাকা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা আপনারা বলুন তো, একটা গামছা কিনতে গেলে তাও পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, আর ভালো টাইপের নিতে গেলে একশো দেড়শো টাকা নেয়। তাহলে আপনারা পিওর কটন মানে পিওর সুতির শাড়ি নিতে গেলে এত কম দামে কিন্তু পাবেন না, এটা আপনারা খুব ভালো করে জানেন। চলুন আজকের বেশি না কথা বাড়িয়ে, আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। এটা খালি কিন্তু আমাদের কটন শাড়ির কালেকশন। তো এই কটন শাড়িরও আপনারা বিভিন্ন ধরনের দেখতে পাবেন। এখানে দেখুন একটা শাড়ি আছে, এটা কিন্তু পিওর কটনের ওপর আপনারা দেখতে পাবেন, একদম কিন্তু পিওর কটন, এটা কোনো নকল নেই। তো এই পিওর কটনের ওপর এরকম সুতির মানে ডিজাইন আছে, সুতো দিয়ে ডিজাইন আছে, সিরোস্কিরও কাজ করা আছে, নিচের পাটটাও আপনারা দেখতে পাবেন। তো এইরকম বিভিন্ন ধরনের আপনারা শাড়ি দেখতে পাবেন। তো প্রথমে আমি একটা আনছি, দেখুন এটা কেমব্রিক কটন। কেমব্রিক কটনের মধ্যে আপনারা দেখতে পাবেন উইথ ব্লাউজ পিসের সাথে, ঠিক আছে? এই রকম আপনারা বিভিন্ন ধরনের কেমব্রিকেরও আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাবেন। তো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, নিচের পাড়টা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করেছে। এইরকম আপনারা কিন্তু সেট টু সেট আপনাদের নিতে হবে। সেটের মধ্যে আপনারা কালার চার্ট পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, মানে কোনো সেটে আছে একই ডিজাইন কালার আলাদা পেয়ে যাবেন, আর কোনো সেটে আছে কালার এক ডিজাইন আলাদা আলাদা আপনারা পেয়ে যাবেন। এটা কেমব্রিক গেল। একটা পিওর কটন, যেটা আমি আপনাদের সঙ্গে বলছিলাম, দেখুন ওর একটা ছিল খসখসে ভাব, আর এটাও দেখবেন একদম কিন্তু মোলায়েম। এরকম রগড়ালেই আপনারা বুঝতে পারবেন বা মূল্যে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কিরকম পিওর কটন কি অন্য কটনের শাড়ি, ঠিক আছে? এইটা হচ্ছে পিওর কটনের শাড়ি। এইরকম আপনারা বিভিন্ন ধরনের এরও ডিজাইন পেয়ে যাবেন, প্যাটার্ন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট একটা পিওর কটনের শাড়ি, এটাও কিন্তু পিওর কটনের ওপরে শাড়িটা। এর ডিজাইনটা খালি দেখুন, একদম কিন্তু ইউনিক ডিজাইন। ডিজাইনটা খুব ভালো করে একটু দেখলে বুঝতে পারবেন। এর পাড়টাও কিন্তু খুব সুন্দর, দেখুন পাড়ের ডিজাইনটা দেখুন এত সুন্দর করেছে না। এরও কিন্তু আপনারা কালার চার্ট পেয়ে যাবেন। এটা কিন্তু একই শাড়ির মানে এরকম ডিজাইন কালার সব আলাদা আলাদা পেয়ে যাবেন। আর একটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে অর্গেন্ডি কটন। অর্গেন্ডি কটনের মধ্যে আপনারা দেখে নেবেন শাড়ি। এই শাড়িটা কিন্তু পাঁচটা শাড়ির সেট আছে, দেখে নিন। এর পাড়টা দেখেছেন, সুতোর মতন কিন্তু কাজ করা আছে। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আপনারা দেখেছেন, আপনারা কলকাতায় তো বন্দনা, মিনু এসব প্রচুর শাড়ি দেখেছেন। শাড়ির ডিজাইন গুলো কিন্তু অতটা আমার সব একই ধরনের জঙ্গলি টাইপের কিছুটা আছে, ভালো আছে তার মধ্যে এটা নয়। দেখুন এর ব্লাউজ পিস আর এই হচ্ছে শাড়ি। এখন প্রত্যেকটা শাড়ির কিন্তু খুব ব্লাউজ পিস আসছে। নেক্সট একটা দেখাচ্ছি মলমল কটনের ওপরে, দেখে নিন। এর খালি এটা কিন্তু মানে দুরকম কালার দিয়ে কন্টেস্ট করা হচ্ছে। আপনারা শাড়িটা দেখুন, পাড়টা কিন্তু একটা ডিজাইন আলাদা আর ওপরেরটা কিন্তু ডিজাইন আলাদা। এরও আপনারা কিন্তু উইথ ব্লাউজ পিসের সঙ্গে পেয়ে যাবেন। আর এর যে মানে কালার চার্ট কি বলবো, ছটা, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু পাঁচটা সেট আপনারা পেয়ে যাবেন। এরও আপনারা কিন্তু কালার চার্ট পেয়ে যাবেন, একটা সেটের মধ্যে কালার চার্ট পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন ভিড় প্রচুর লেগেছে, তার মানে বুঝতে পারছেন এখানকার কালেকশন কেমন। এখন কিন্তু একদম সকাল সকাল, তো এই সময় এত ভিড় মানে বুঝতে পারছেন প্রচুর প্রচুর কাস্টমার আসে। কেননা এখানকার ব্র্যান্ডেড, আপনারা জানেন আজমিরা ফ্যাশন কিন্তু সুরাটের ব্র্যান্ডেড কোম্পানি। আর একটু অনেকে এসে বলছে যে একটু বেশি দাম, বেশি দাম মানে কি, ব্র্যান্ডেড কোম্পানি নিতে গেলে কিন্তু আপনাদের তো একটু তো বেশি পড়বে। কিন্তু আপনারা এটা চিন্তা করছেন না, সস্তায় মাল কিনে আপনারা দোকানে নিয়ে যাবেন, কাস্টমার নিয়ে গেল, দুদিন পরে ফিরে আসবে, ঝগড়া করবে যে এ কি মাল দিয়েছো আমাকে। তো এই জন্যই আমি বলছি আপনারা যদি ব্র্যান্ডেড মাল রাখেন না তাহলে কিন্তু কাস্টমারটা ভাঙবে না। আর চালু মাল রাখলে আপনার কি একবার কাস্টমার আসলো দ্বিতীয়বার আর আসবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো, তো ব্র্যান্ডেড কাপড়ের সঙ্গে আপনারা যদি সস্তায় পেয়ে যান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়তে হবে, কেননা প্রত্যেক কাপড় ব্যবসায়ী পুরো ইন্ডিয়ার মধ্যে প্রত্যেক কাপড় ব্যবসায়ী কিন্তু জানে যে সুরাট হচ্ছে কাপড়ের জন্য বা টেক্সটাইলের জন্য একদম কিন্তু বিশ্ববিখ্যাত, খালি ইন্ডিয়ার মধ্যে না, বিশ্ববিখ্যাত আমি আপনাদের বলে রাখছি। তো এখানকার যে কাপড়, এখানকার যে দামে আপনি পাচ্ছেন সেই জিনিসটা কিন্তু আপনি এটা মনে রাখবেন সবসময়, অন্য জায়গায় কিন্তু অনেক দাম হবে। তাহলে বন্ধুরা, আজকের যে পিওর কটনের শাড়ি আমি আপনাদের দেখালাম সেটা বুঝতেই পারলেন। তা আপনারা যদি আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়ে আপনাদের বিজনেসকে আরো গ্রোথ করতে চান তাহলে চলে আসুন একবার সুরাটে। আর নইলে যদি না আসতে পারছেন কোনো প্রবলেম নেই, আপনাদের স্ক্রিনের নম্বর চলছে, ওই স্ক্রিনের নম্বরে আপনারা যদি যোগাযোগ করেন তো অনলাইনেও আপনারা পারচেসিং করতে পারবেন। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন, কারণ কারোর না কারোর তো উপকারে লাগতে পারে। আর বেল আইকন তো অবশ্যই প্রেস করবেন, কেননা আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু একদম নতুন নতুন কালেকশন আনছি, তো সেই কালেকশন দেখতে হলে আপনাকে অবশ্যই এই বেল আইকন প্রেস করতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত, নমস্কার।